আপনারা দেখছেন Bolo Kolkata TV, সর্বদা সত্যের খোঁজে।
স্বর্ণজয়ন্তীতে সেবার অর্ঘ্য, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে নারায়ণ সেবা ও ছাত্রদের সাংস্কৃতিক উদযাপন। নমস্কার, Bolo Kolkata TV থেকে আমি পায়েল। আজকের অস্থির সময় Swami Vivekananda এর দর্শন যে কর্মের মধ্যেই জীবন্ত, তার জ্বলন্ত দৃষ্টান্ত রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন Barrackpore. স্বর্ণজয়ন্তী উপলক্ষে এই বিশেষ নারায়ণ সেবার মানবিক ও দূরদর্শী উদ্যোগ গ্রহণ করেন স্বামী নিত্যরূপানন্দ মহারাজ, যার প্রেরণা ও দিক নির্দেশনায় অনুষ্ঠানটি পায় গভীর অর্থ ও শৃঙ্খলা। 50 জন ছাত্র নারায়ণ রূপে পূজিত হন, সঙ্গে ছাত্রদের ভাবনায় সাংস্কৃতিক পরিবেশনা, সেবা, সংস্কৃতি ও মূল্যবোধের সমৃদ্ধ এই উদযাপন হয়ে উঠল অনুপ্রেরণার বার্তা। Bolo Kolkata TV exclusive report.
Enlightenment কি? যেখানে আমরা যদি দেখি
মহামাই কি জয়, যুগাচার্য Swami Vivekananda জি কি।
ভক্তি রসে নিমজ্জিত হচ্ছিলাম। কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান স্বামীজির বন্দনা এইটুকু কিন্তু পাশাপাশি চলতে থাকবে। আমাদের পরবর্তী অনুষ্ঠান।
হ্যাঁ, আমরা জয়রামবাটি থেকে আসছি এখানে বালক পুজোর জন্য। আমি হচ্ছে সারদা মায়ের ফ্যামিলি থেকে আসছি। আমি সারদা মায়ের ফ্যামিলির মেয়ে। আমার দাদু ছিলেন হচ্ছে ক্ষুদিরাম মুখোপাধ্যায়, বরদা প্রসাদ মুখোপাধ্যায়ের সন্তান ছিলেন আমার।
ও কোন ক্লাসে পড়ে?
ও হচ্ছে ক্লাস 1-এ পড়ছে। হ্যাঁ,
তা এখানে এসে কেমন অভিজ্ঞতা?
খুব ভালো লাগছে। এখানে আমি আগেও এসেছি। আমার মেয়ে এখানে কুমারী পুজো হয়েছিল এক বছর, 18 সালে আমার মেয়ে কুমারী পুজো হয়। আমি এখানে এসেছি, আমার এখানে খুব ভালো লাগে আসতে, ওই জন্য আমি সুযোগ পেয়ে আমি আবার এখানে এসেছি।
আজকে সাজটা
হ্যাঁ, এখানে মহারাজরা বলেছিলেন ওকে রামচন্দ্র সাজানো হবে, ওই জন্য ওকে নিয়ে আসা হয়েছে, ওকে রামচন্দ্র সাজানো হয়েছে।
খুব ধৈর্য ধরে নিষ্ঠা করে সাজানো
হ্যাঁ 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 হ্যাঁ, এখানেই সব সাজানোর ব্যবস্থা করেছিলেন মহারাজজি, উনি এখানে সব।
এই এতগুলো বছর, মানে এতগুলো দীর্ঘদিনের যাত্রায় এই সম্পর্কে?
হ্যাঁ, এখানে মিশনের, আমি তো এখানে মিশনে এসেছি এই দুবার আসছি, কিন্তু এখানে মিশনের সাথে আমাদের অনেক দিনের মানে ফ্যামিলি হিসেবে অনেক দিনের সঙ্গে। এখানে মহারাজ খুব ভালোবাসেন, খুব আসা যাওয়া এরকম আছে আমাদের এখানেতে। হ্যাঁ, এই মহারাজজি তো খুব ভালোবাসেন, খুব শ্রদ্ধা করেন এবং ওনাকেও আমরা খুব সম্মান করি। Thank you, নমস্কার।
বলছে দেখ টিভিতে দেখবে।
টিভিতে দেখাবে।
বল আমি কামারপুকুর থেকে এসেছি।
আমি কামারপুকুর থেকে এসেছি।
আমরা কামারপুকুর থেকে এসেছি, হুগলি জেলার কামারপুকুর।
এই যে বলছে একবার ধরুন।
কৃষ্ণ কৃষ্ণ, যার কিছুই আর নেই, সব খুলে ফেলেছে।
বল আমাকে দাও। বল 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 তুই বল। দিদি একবার ধরুন, কাঁদছে।
প্রচুর দুষ্টু, তাই
একবার না বল আমি কামারপুকুর থেকে এসেছি।
কেমন লাগছে তোমার এভাবে সেজে? কৃষ্ণ সেজে কেমন লাগছে?
বল বল ভালো লাগছে।
ভালো লাগছে।
বল আমি কামারপুকুর থেকে এসেছি।
আমি কামারপুকুর থেকে এসেছি।
না,
নাম বল
আমার রূপ গাছাল।
ভালো করে।
একদম ছোট।
ওই জন্যই তো আমি এই প্রথম আসলাম, ভালোই লাগলো।
কেমন অভিজ্ঞতা এখানে?
একসাথে মানে একেবারে 50 জন বালক নারায়ণ পুজো, খুব ভালো লেগেছে। আসলে যোগাযোগ আমাদের অনেক দিন থেকেই আছে, আসা মানে বাড়ির অন্য কারোর পুজো হয়।
আমরা হচ্ছে শ্রীরামকৃষ্ণ পরমহংস রঘুবীর আছে না, আমরা তাদের পুরোহিতের বংশধর, ঠিক আছে।
হ্যাঁ।
ওখানে আমাদের দাদারা পূজা আজা করেন। যে শ্রীরামকৃষ্ণ সারদা মাতার নিজের হাতে দলিলে আমাদের রঘুবীর দেয়া আছে। তা আমরা সেই বংশেরই, ঘোষাল বংশেরই ছেলেই। আমরা এসেছি কামারপুকুর থেকে, কাল এসেছি।
হ্যাঁ,
হ্যাঁ
লাগে মহিলা।
হ্যাঁ।
ইনি স্কুলের ম্যাম।
স্কুলের ম্যাম। ঠিক আছে, ম্যাম আছেন তো?
না না না,
ম্যাম আছেন তো? না না, আপনি আসুন। হ্যাঁ বলুন।
সবাই একসঙ্গে বলুন, আপনারা কোথা থেকে এসেছেন?
ম্যাম আছেন তো? আমি তো কাকুরগাছিতে থাকি, মানে আমার ভাইপো হয় ও, আর ও এই মিশনেই থাকে।
আচ্ছা আচ্ছা, ক্লাস?
ও মিশন, ও 4, ক্লাস 4।
আচ্ছা, এই সাজে দেখে ওকে কেমন লাগছে?
না, আমার তো খুব সুন্দর লাগছে দেখে, খুব ভালো লাগছে যে ও সেজেছে, এত ভালো লাগছে ওকে, মানে কি বলবো।
এবং এতক্ষণ ধরে ধৈর্য
ধৈর্য ধরে বসে আছে, এটাই হচ্ছে বড় কথা, যে এতটুকু বাচ্চারা সব ধৈর্য ধরে বসে আছে, মানে চিন্তা করা যায় না।
প্রচেষ্টা সম্পর্কে কি বলবেন, যে Swami Vivekananda এর ভাবনাকে এরকম ভাবে ফুটিয়ে তোলা এবং সেটাকে যুগের সঙ্গে এগিয়ে নিয়ে যাওয়া, এই মিশন সম্পর্কে কি বলবেন? যার উদ্যোগ এটা।
এটা তো খুব মানে খুবই ভালো, এ আর কিছু বলার নেই এখানে। ম্যামকেও জিজ্ঞেস করুন।
কোনো স্কুলেই দেখিনি আমরা, এই প্রথমবার আমাদের মিশন।
হ্যাঁ।
আমরা মানে কোনো ছোটবেলা থেকে এত স্কুল পড়েছি, আমরা কোনোদিন মানে এত বড় প্রোগ্রাম, এত বড় কোনোদিন দেখিনি। আমাদের ছেলেরা এই 10 বছর ধরে স্কুলে পড়ছে, এই 10 বছরের অভিজ্ঞতাটাই মানে আমাদের জীবনের একটা বড় পাওনা, স্মরণীয় একদম পুরো একদম। মানে এরকম আমাদের জীবনে এই যে ম্যাম আমাদের স্কুলের 81-র হেড মিস, মানে খুবই ভালো, সত্যি কি বলবো, এরকম স্কুল থেকে যে আমরা এত বড় পাওনা পাবো আমরা আশাই করিনি কোনোদিন।
হ্যাঁ, 81 নম্বর শিশু বিদ্যা ভবনে ছিলাম এতদিন, এখন নিও প্রাইমারি স্কুলে আছি। তা এর একটা নতুন প্রচেষ্টা এবং এই অভিনব প্রচেষ্টাও বলতে পারি আমরা এটাকে, এবং এটা চিরস্মরণীয় হয়ে থাকবে আমাদের জীবনে।
12ই জানুয়ারি কথা যার জন্য।
আমরা হ্যাঁ, ওটা র‍্যালিতে আমরা সকলে বেরোবো। উঁচু ক্লাসে 5-এর ছেলেরা থাকবে, 5 থেকে শুরু, 5 থেকে 12 অব্দি ছেলেরা মেয়েরা থাকবে, আর আমরা শিক্ষক শিক্ষিকারাও সবাই থাকবো।